একটি বিশেষ ঘোষণা এত দ্বারা খানাকুল থানার প্রশাসনের পক্ষ থেকে জানানো যাইতেছে যে পূজা মণ্ডপে পূজা উপলক্ষে কোনো টোটো পূজা মণ্ডপে সামনে দাঁড় করাবেন না, পূজা মণ্ডপে অথচ ভিড় করবেন না। টোটো ভাইদের জানানো যাইতেছে যে লুঙ্গি বা হাফ প্যান্ট পরে টোটো চালাবেন না। অযথা স্ট্যান্ডে গাড়ি জাম করে দাঁড়িয়ে থাকবেন না। নেশা অবস্থায় বা মদ্যপান করে গাড়ি চালাবেন না, এতে প্রশাসন ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে। একটি বিশেষ ঘোষণা এত দ্বারা খানাকুল থানার প্রশাসনের পক্ষ থেকে জানানো যাইতেছে যে পূজা মণ্ডপে পূজা উপলক্ষে কোনো টোটো পূজা মণ্ডপে সামনে দাঁড় করাবেন না, পূজা মণ্ডপে অথচ ভিড় করবেন না। টোটো ভাইদের জানানো যাইতেছে যে লুঙ্গি বা হাফ প্যান্ট পরে টোটো চালাবেন না। অযথা স্ট্যান্ডে গাড়ি জাম করে দাঁড়িয়ে থাকবেন না। নেশা অবস্থায় বা মদ্যপান করে গাড়ি চালাবেন না, এতে প্রশাসন ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েক তলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.